মাত্র প্রতি কাঠা 26 করে একটা 12 ফিট রোড, এই সেই 12 ফিট রোড এবং একটা 8 কাঠা 20 পয়েন্ট, মানে 8 কাঠা 20 পয়েন্টের মতো বড় এবং ডেভেলপ প্লট, যেখানে আশেপাশে প্রচুর ঘনবসতি, যেখানে বাড়ি করে দিলেই প্রচুর ভাড়ার চাহিদাটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সেরকম একটা প্লট ছিলেন, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি নন্দিপাড়ার পাশে সবুজবাগ থানা, ঢাকা সিটির ৭৩ নম্বর ওয়ার্ডের ভাইগদিয়া অঞ্চলে। এই এলাকাটার নাম হচ্ছে ভাইগদিয়া। এটা বনশ্রী এবং নন্দিপাড়া, অর্থাৎ বনশ্রী থেকে আপনি 10 মিনিট, নন্দিপাড়াতে 6-7 মিনিট এই যে এই রোড দিয়ে আসতে পারবেন। আজকে আমরা 12 ফিট রোডে রয়েছি। ওই সামনেরটা দেখতে পাচ্ছেন কারেন্টের খুঁটি সহ 16 ফিটের রোড। এবং এখানে আমরা দুইটা Plot sale করেছি, এই যে একটা এবং ওই যে সামনে একটা। এইটা আমার চ্যানেলে বিজ্ঞাপন ছিল, আপনারা দেখেছেন, অনেকজন এসে এই প্লটগুলো দেখেও গিয়েছেন। তো দেখে যাওয়ার পরে আজকে আমরা এই তৃতীয় নম্বর প্লটটি একেবারে ভরট, আপনারা জানেন যে এই প্লটটা আমরা মাটি দিয়ে ভরট করেছি। 12 ফিট রোডও দেখেন একেবারে সুন্দর করা আছে। এবং এই প্লটটার কিন্তু এই যে এই রোডটা সোজা ওই শেষ মাথা, ওই যে দেখেন গাড়িগুলো যাচ্ছে, এটা হচ্ছে 60 ফিটের রোড। এটা সোজা একেবারে শেষ মাথা হচ্ছে বৌদ্ধ মন্দির, যেটা কমলাপুর। আপনারা যারা যাত্রাবাড়ি, কমলাপুর, মতিঝিল চিনেন, এই রোডটা হচ্ছে যাত্রাবাড়ি, কমলাপুর, মতিঝিল যাওয়ার সোজা রোড। এখান থেকে ধরেন না কমলাপুর যেতে 20 মিনিট লাগে। তাহলে মেট্রো রেলটারও কাছাকাছিতে আপনারা আজকের এই প্লটটি পেয়ে যাচ্ছেন। আর যারা বনশ্রী হাই সোসাইটি নাগরিক সুযোগ সুবিধা পেতে চান, কিন্তু ওইখানে প্রতি কাঠা 1 কোটি টাকা করে কিনতে পারেন না, অথবা নন্দীপাড়াতে প্রতি কাঠা 40-50 লাখ টাকা করে প্রতি কাঠা মানে জমি কেনার সামর্থ্য নেই, তাদের জন্যই মূলত কিন্তু আজকের এই প্লটটি প্রতি কাঠা মাত্র 26 করে পেয়ে যাচ্ছেন, একটা ডেভেলপ এরিয়ার একেবারে ডেভেলপ প্লট। সুতরাং আজকের এই প্লটটি যারা ক্রয় করতে চান তারা আসতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পশ্চিমমুখী প্লট, রোডটা হচ্ছে পশ্চিম দিকে, এখান থেকে শুরু আজকের প্লটটি। এভাবে সোজা ওই যে লাস্টের যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, ওই যে পিলার, ওই পিলারটা শেষ সীমানা। এখান থেকে আবার ওই যে পিলার, ওই যে বড় পিলারটা ওইখান থেকে এভাবে আসছে। এই হলো 8 কাঠা 20 পয়েন্টের একেবারে বড়। এবং পাশে দেখেন কত হাইরাইজের বিল্ডিং, এখানে প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে এখন বর্তমানে। আপনারা যদি মানে বাড়ি করে দেন তাহলে 3 সিট করে দিলেও অনেক টাকা রানিং ভাড়া পেয়ে যাবেন। সুতরাং যারা ক্রয় করতে চান তারা দ্রুত আসতে পারেন, অথবা যারা ল্যান্ড শেয়ার বিক্রি করতে চান তারা আসতে পারেন, অথবা যারা এখানে অ্যাপার্টমেন্ট বিক্রি করতে চান ফ্ল্যাট, কারণ 26 লক্ষ টাকা করে প্রতি কাঠা কিনে আপনারা অ্যাপার্টমেন্ট কিন্তু ক্রয় করলে, অ্যাপার্টমেন্ট করে বিক্রি করলে এখানে ভালো টাকা বিক্রি করে যেতে পারবেন। কিন্তু ঢাকা সিটির গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা চলে আসলেন। এবং আপনাদের যাদের গাড়ি রয়েছে, যে গাড়ি দিয়ে কিন্তু আমরা এটাতে ট্রাক দিয়ে মাটি ফেলাইছি, বুঝতেই পারছেন, তার মানে এখানে দুইটা ট্রাক আসা যাওয়া করতে পারে, মানে 16 ফিটের রোড, আর এটা হচ্ছে 12 ফিটের রোড আজকের এই প্লটটিতে এই যে এসেছে। তো সুতরাং যারা এই প্লটটি ক্রয় করতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসতে পারেন, ভিজিট করতে পারেন। প্রতি কাঠা মাত্র 26 করে এই প্লটগুলো আর পাবেন না। রিসেন্টলি যারা আসবেন তারাই যোগাযোগ করবেন। কাগজটা 100% ওকে রয়েছে, কাগজ নিয়ে কারো কোনো কথা থাকবে না, কারণ এটার কাগজ আমি নিজে লয়ার দ্বারা দেখাইছি, বেটিং করেছি, মানে ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস সব আমার চেক দেওয়া। তারপর আপনারা যে নিজেরা চেক দিয়ে যাচাই বাছাই করে নিতে পারছেন। সুতরাং যারা কিনতে চান তারা দ্রুত আসতে পারেন, ভিজিট করতে পারেন।